এ দুনিয়ার মুসলমান ইমানদার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হঠাৎ করে একদিন মক্কার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিল, পানি বন্ধ হয়ে গেল। কেমন দুর্ভিক্ষ? বলা হয় দুর্ভিক্ষের কারণে গাছপালা পশু পাখিগুলো মারা যাওয়ার উপক্রম, এমনকি দুধের বাচ্চারাও পর্যন্ত কষ্ট করতে লাগলো। এ দুনিয়ার মুসলমান, মক্কার সমস্ত লোকেরা বাইতুল্লাহর প্রেসিডেন্ট খাজা আব্দুল মুত্তালিবের কাছে চলে গেল। সমস্ত মক্কার লোকেরা ডাক দিয়া বলে, ও বাইতুল্লাহর মুতাওয়াল্লি, মক্কার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে, পানি বন্ধ হয়ে গেছে। ও বাইতুল্লাহর প্রেসিডেন্ট, আপনি একটু আল্লাহর কাছে দোয়া করেন, যাতে করে আল্লাহ রব্বুল আলামিন পানির ব্যবস্থা করে দেন, দুর্ভিক্ষকে দূর করে দেন। এ দুনিয়ার মুসলমান, বাইতুল্লাহর প্রেসিডেন্ট খাজা আব্দুল মুত্তালিব সাফায় চলে গেলেন। সাফায় বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। মারওয়ায় চলে গেলেন, মারওয়ায় বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন খাজা আব্দুল মুত্তালিবের দোয়াকে কবুল করলেন না। এবার বাইতুল্লাহর প্রেসিডেন্ট খাজা আব্দুল মুত্তালিব হাতিমে কাবায় বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, তাতেও কোনো কাজ হলো না। আল্লাহ রব্বুল আলামিন বাইতুল্লাহর প্রেসিডেন্ট খাজা আব্দুল মুত্তালিবের দোয়াকে কবুল করলেন না। এবার খাজা আব্দুল মুত্তালিব হাতিমে কাবায় বসে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বলে, ওগো আল্লাহ, আপনি যদি মক্কার মধ্য থেকে দুর্ভিক্ষকে দূর করে দেন, ওগো আল্লাহ আপনি যদি মক্কার মধ্যে পানির ব্যবস্থা করে দেন, ওগো আল্লাহ আপনি যদি এই দুর্ভিক্ষকে দূর করে দেন, তাহলে আমার যে 10 সন্তান আছে, এই 10 সন্তানের মধ্য থেকে যে কোনো এক সন্তানকে আপনার রাস্তায় কোরবানি করে দেব। এ মুসলমান বাবাজি, খাজা আব্দুল মুত্তালিব আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ রব্বুল আলামিন খাজা আব্দুল মুত্তালিবের দোয়াকে কবুল করলেন। আল্লাহ রব্বুল আলামিন মক্কার মধ্যে পানির ব্যবস্থা করে দিলেন এবং মক্কার মধ্য থেকে যত রকমের দুর্ভিক্ষ ছিল সমস্ত দুর্ভিক্ষ দূর হয়ে গেল। এ দুনিয়ার মুসলমান, মক্কার সমস্ত লোকেরা পানি পায় আনন্দে আত্মহারা হয়ে গেল। খাজা আব্দুল মুত্তালিব জনগণের মুখে, মক্কার সমস্ত মানুষের মুখে হাসি দেখা খাজা আব্দুল মুত্তালিব নিজেও আনন্দে আত্মহারা। এ দুনিয়ার মুসলমান ইমানদার, খাজা আব্দুল মুত্তালিব তিনি যে আল্লাহ তাআলার কাছে মান্নত করেছিলেন, তিনি যে আল্লাহ তাআলাকে বলেছিলেন, ওগো আল্লাহ, আপনি যদি মক্কার মধ্য থেকে দুর্ভিক্ষকে দূর করে দেন, ওগো আল্লাহ আপনি যদি পানির ব্যবস্থা করে দেন, তাহলে আমি আমার 10 সন্তানের মধ্য থেকে যে কোনো এক সন্তানকে আপনার রাস্তায় কোরবানি করে দেব। খাজা আব্দুল মুত্তালিব তিনি যে এই দোয়া করেছিলেন, এই মান্যতটা করেছিলেন, এই মান্যতের কথা ভুলে গেলেন। কিছু কিছু মানুষ আছে দেখবেন জনগণের হাসিতেই তার হাসি। কিছু কিছু নেতা আছে যারা দেখবেন গরিব দুঃখী অসহায় মানুষের মুখে যদি হাসি ফুটাইতে পারে, দেখবেন যে তারও হাসি, সেও আনন্দে আত্মহারা হয়। আবার কিছু কিছু নেতা আছে এমন দেখবেন যে জনগণের টাকা যদি মেরে দিতে পারে, ফ্যামিলি কার্ড, ভাতা কার্ড, এগুলোর টাকা যদি ৩,০০০ ৬,০০০ টাকার বিনিময়ে যদি একটা গরিবের কাছ থেকে এই টাকা নিয়ে যদি একটা কার্ড করে দিতে পারে, গরিবের টাকা, এতিমের টাকা, ফকির মিসকিনের টাকা মাইরা খায়, সে অনেক খুশি। খাজা আব্দুল মুত্তালিব উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মান্নত করেছিলেন, ওগো আল্লাহ, আপনি যদি মক্কার মধ্য থেকে দুর্ভিক্ষকে দূর করে দেন, ওগো আল্লাহ, তাহলে আমার 10 সন্তানের মধ্য থেকে যে কোনো এক সন্তানকে আপনার রাস্তায় কোরবানি করে দেব। খাজা আব্দুল মুত্তালিব জনগণের হাসি, জনগণের মুখে হাসি দেখা জনগণ আনন্দে আত্মহারা, জনগণের মুখে হাসি দেখা খাজা আব্দুল মুত্তালিব তিনি তার মান্যতের কথা বলে গেলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন খাজা আব্দুল মুত্তালিবকে রাতের বেলায় স্বপ্নে দেখায়, ও বাইতুল্লাহর মুতাওয়াল্লি, ও খাজা আব্দুল মুত্তালিব, আপনি যে মান্নত করেছিলেন আপনার 10 সন্তানের মধ্য থেকে যে কোনো এক সন্তানকে আপনি আমার রাস্তায় কোরবানি করে দেবেন। ও বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আপনি আপনার মান্নতটা পূরণ করেন। খাজা আব্দুল মুত্তালিব পর পর 3 দিন স্বপ্ন দেখলেন। এবার খাজা আব্দুল মুত্তালিব মনে মনে টেনশনে পড়ে গেলেন, মনে মনে চিন্তা করলেন, আমার এই সন্তানদেরকে কোরবানির কথা কেমনে বলি, আমার কোন সন্তান রাজি হবে? তিনি চিন্তা করতে করতে এমত অবস্থায় একটা সিদ্ধান্ত নিলেন, আমার যে 10 সন্তান আছে সমস্ত এই সন্তানদেরকে আমি একত্রিত করে আমি আমার স্বপ্নের কথা বলবো।
এ দুনিয়ার মুসলমান ইমানদার, খাজা আব্দুল মুত্তালিব উনি ওনার 10 সন্তানকে ডেকে পাঠালেন। সমস্ত সন্তানেরা যখন খাজা আব্দুল মুত্তালিবের সামনে চলে আসছে, এবার বাইতুল্লাহর প্রেসিডেন্ট তার সন্তানদেরকে ডাক দিয়া বলেন, তোমরা হয়তো জানো, ইতিপূর্বেও তোমরা দেখেছ মক্কার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, তোমরা জানো নি? সমস্ত সন্তানেরা ডাক দিয়া বলে, আব্বা জান, হ্যাঁ হ্যাঁ আমরা তো জানি, গত কিছুদিন পূর্বেই তো এমন একটা দুর্ভিক্ষ চলে গেল। এবার বাইতুল্লাহর প্রেসিডেন্ট ডাক দিয়া বলে, ও কলিজার টুকরা সন্তান, এই দুর্ভিক্ষ দূর হয়েছে কেমনে এটা হয়তো জানে না, এটা হয়তো তোমরা জানো না। আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাফায় বসে দোয়া করেছিলাম, মারওয়ায় বসে দোয়া করেছিলাম, হাতিমে কাবায় বসে আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলাম, ওগো আল্লাহ, আপনি যদি মক্কার মধ্য থেকে দুর্ভিক্ষকে দূর করে দেন, আপনি যদি পানির ব্যবস্থা করে দেন, তাহলে আমার 10 সন্তানের মধ্য থেকে যে কোনো এক সন্তানকে আপনার রাস্তায় কোরবানি করে দেব। এ কলিজার টুকরা সন্তান, আমি সাফায় বসে দোয়া করেছি, মারওয়ায় বসে দোয়া করেছি, হাতিমে কাবায় বসে দোয়া করেছি, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়াকে কবুল করেন নাই। কিন্তু আমি যখন তোমাদের এই 10 ভাইয়ের মধ্য থেকে যে কোনো এক ভাইকে, আমার 10 সন্তানের মধ্য থেকে যে কোনো এক সন্তানকে কোরবানি করার কথা বলেছি, সঙ্গে সঙ্গে আমার রব, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়াকে কবুল করে নিয়েছেন এবং সঙ্গে সঙ্গে মক্কার মধ্য থেকে দুর্ভিক্ষকে দূর করে দিয়েছেন, পানির ব্যবস্থা করে দিয়েছেন। পরপর 3টা রাতে আমাকে স্বপ্নে দেখানো হয়েছে। এ কলিজার টুকরা সন্তান, এখন যদি আমি স্বপ্নের কথা, এখন যদি আমি আমার মান্যতদের কথা যদি বাস্তবায়ন না করি, তাহলে মক্কার মধ্যে আবার দুর্ভিক্ষ দেখা দিবে, আবার পানি বন্ধ হয়ে যাবে। এর চাইতে বড় বড় আযাব আর গজব আমার আল্লাহ তাআলা এই মক্কার মধ্যে দিয়া দিবেন। এ কলিজার টুকরা সন্তান, তোমাদের মধ্যে কে এমন আছো যে স্বেচ্ছায় আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কোরবানি হয়ে যাবে। এবার খাজা আব্দুল মুত্তালিবের সবচাইতে বড় যে সন্তান, এই সন্তান ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি কি মান্নতের সময় আমার নামটা বলেছিলেন? এবার খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, না না। এবার দ্বিতীয় সন্তান, 2 নাম্বার সন্তান ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি কি আমার নামটাও কি বলেছিলেন কিনা? এভাবে দেখতে দেখতে 3 নাম্বার সন্তান, 4 নাম্বার সন্তান, এভাবে 9 জন সন্তান খাজা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া বলে, ওগো আব্বা জান, আপনি কি মান্নতের সময় আমার নামটা কি উচ্চারণ করেছেন কিনা? এবার খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, না, আমি আমার মান্নতের সময় আমি আমার কোনো সন্তানের নাম উচ্চারণ করি নাই। এবার 9 সন্তান ডাক দিয়া বলে, আব্বা জান, আপনি যেহেতু কোরবানির সময়, আপনি যেহেতু মান্নতের সময় কোনো সন্তানের নাম উচ্চারণ করেন নাই, তাহলে আমরা স্বেচ্ছায় কোরবানি হতে রাজি নয়। এ দুনিয়ার মুসলমান, খাজা আব্দুল মুত্তালিব টেনশনে পড়ে গেলেন। 9 সন্তান যখন খাজা আব্দুল মুত্তালিব বাবার কাছ থেকে মুখ ফিরায় চলে গেল, খাজা আব্দুল মুত্তালিব টেনশনে পড়ে গেলেন, কিভাবে কি করবেন না করবেন। খাজা আব্দুল মুত্তালিবের সবচাইতে ছোট সন্তান, যেই ছোট সন্তানের নাম হলো আমার আপনার নবীজির পিতা আব্দুল্লাহ। এ দুনিয়ার মুসলমান, এই খাজা আব্দুল মুত্তালিবের সবচাইতে ছোট সন্তান যার নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ সাধারণ কোনো মানুষ নয়। আব্দুল্লাহ খাজা আব্দুল মুত্তালিবের সবচাইতে ছোট সন্তান হলে কি হবে, দেখবেন পৃথিবীর জমিনে সবচাইতে বাবা মায়ের সবচাইতে ছোট সন্তানকে, এই ছোট সন্তানের প্রতি পিতামাতার কিন্তু আলাদা একটা মোহাব্বত থাকে। কথা বলেন ঠিক কিনা? ছোট সন্তান যদিও ল্যাংড়া হয়, যদিও লুলা হয়, কিংবা যদিও অকর্মার ঢেকিও হয়, তারপরেও দেখবেন যে এই ছোট্ট বাচ্চার প্রতি বা বাপ মায়ের সংসারের সবচাইতে ছোট সন্তানের প্রতি পিতা মাতার আলাদা একটা নজর থাকে। আর খাজা আব্দুল মুত্তালিবের সব চাইতে ছোট সন্তান যার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ সাধারণ কোনো বালক নয়। আব্দুল্লাহর চেহারা যেমন সুন্দর, কথাও তেমন সুন্দর। আব্দুল্লাহর প্রতি মানুষের এত মোহাব্বত। মক্কার মধ্যে সমস্ত যুবতীরা আব্দুল্লাহর জন্য পাগল, মক্কার মধ্যে সমস্ত নারীরা আব্দুল্লাহর জন্য পাগল, মক্কার মধ্যে সমস্ত যুবকেরা আমার আব্দুল্লাহর জন্য পাগল। এ দুনিয়ার মুসলমান, মক্কার মধ্যে একেবারে বাচ্চা থেকে নিয়ে একেবারে বৃদ্ধ পর্যন্ত সমস্ত মানুষেরা আমার আব্দুল্লাহর জন্য পাগল। মক্কার মানুষ খাজা আব্দুল মুত্তালিবের সবচাইতে ছোট সন্তান আব্দুল্লাহকে কেমন মোহাব্বত করত, কেমন ভালোবাসত। এ দুনিয়ার মুসলমান, মক্কার লোকেরা আমার আপনার নবীজির পিতা আব্দুল্লাহকে কেমন মোহাব্বত করতেন, কেমন ভালোবাসতেন। মক্কার সমস্ত লোকেরা প্রতিদিন সকালবেলায় খাজা আব্দুল মুত্তালিবের বাড়িতে যা উপস্থিত হয়ে যাইত। খাজা আব্দুল মুত্তালিবকে ডাক দিয়া বলতো, গো বাইতুল্লাহর প্রেসিডেন্ট, আপনার ছোট্ট সন্তান আব্দুল্লাহ কই? আপনার আব্দুল্লাহকে একটু ডেকে দেন। এবার বাইতুল্লাহর মুতাওয়াল্লি খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, কেন আমার ছেলেকে দিয়া তোমরা কি করবা? এবার মক্কার লোকেরা ডাক দিয়া বলে, বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আপনার সন্তান আব্দুল্লাহর সাথে একটু সাক্ষাৎ করতে চাই। খাজা আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, কেন? এবার মক্কার লোকেরা ডাক দিয়া বলে, ও বাইতুল্লাহর মুতাওয়াল্লি, আপনার সন্তান আব্দুল্লাহর চেহারা দেখা আমরা যে মামলা মুকদ্দমায় যাই, ওই মামলা মুকদ্দমায় সফল হওয়া যায়। আপনার সন্তান আব্দুল্লাহর চেহারা দেখা আমরা যে ব্যবসা বাণিজ্যে যাই, ওই ব্যবসার মধ্যে বরকত হয়। আপনার সন্তানের আব্দুল্লাহর চেহারা দেখা আমরা যে কাজের মধ্যে যাই, ওই কাজের মধ্যে বরকত হয়ে যায়। এ দুনিয়ার মুসলমান, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা খাজা আব্দুল মুত্তালিবের সবচাইতে ছোট সন্তান খাজা আব্দুল মুত্তালিব মাথায় হাত দিয়া টেনশনে পড়ে গেলেন, কি ব্যাপার, আমার বাকি 9 সন্তানেরা চলে গেল, বাকি সব চাইতে ছোট সন্তান নবীজির পিতা আব্দুল্লাহ নবীজির দাদা খাজা আব্দুল মুত্তালিবের কাছে চলে আসছি। এবার আব্দুল্লাহ ডাক দিয়া বলে, আব্বা জান, আমার 9 ভাইয়েরা আপনাকে ছেড়ে চলে গেছি, আমি আব্দুল্লাহ আপনাকে ছেড়ে চলে যাব না। ওগো আমার আব্বা, আপনি আল্লাহ তাআলার কাছে যেই মান্যত করেছেন, আপনি যে আল্লাহ তাআলার কাছে যে বিষয়ে ওয়াদাবদ্ধ হয়েছেন, ওগো আব্বাজান, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না। আমার নয় ভাইয়েরা আপনাকে ছেড়ে চলে গেল কি হবে? আমি আব্দুল্লাহ আপনার মান সম্মান রক্ষা করার জন্য, আপনার ওয়াদা রক্ষা করার জন্য আমি আব্দুল্লাহ একটা কেন হাজার হাজার জীবন দিতে আমি আব্দুল্লাহ রাজি আছি। এ দুনিয়ার মুসলমান, খাজা আব্দুল মুত্তালিব নবীজির পিতা আব্দুল্লাহকে কেমন মোহাব্বত করতেন, কেমন ভালোবাসছেন। আব্দুল্লাহ যখন এই কথাটা বলছে, বলার সঙ্গে সঙ্গে খাজা আব্দুল মুত্তালিব আমার আপনার নবীজির পিতা আব্দুল্লাহকে বুকের সাথে জড়ায়া ধরছি।